প্লাজো প্যান্টের যে চেন পকেটটা আমাদের জন্য অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। আমাদের চেনটা খুবই প্রয়োজন, যেমন মোবাইল রাখা ইত্যাদি ইত্যাদি অনেক কাজেই দরকার হয়। তো এই ভিডিওটা দেখলে একবারে সহজেই চেন পকেটটা লাগিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি সালোয়ারটা রেডি করে নিয়েছি। এখন ওপর থেকে এখানে 5.5 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। আমার দাগটা দেওয়া ব্যাকা হয়ে গেছে, তো অবশ্যই এখানে সোজা করে দাগটা দিয়ে নেবেন, তাহলে দেখতে অনেকটা সুন্দর হবে। এখানে দেখুন ওপর থেকে ঠিক 5.5 ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম। ওপরে আমার রাবার ভাঙা দিয়ে 3 ইঞ্চি কাপড় চলে যাবে। তো এখানে দেখুন যে প্যান্টের সালোয়ারের যে ভাঁজ আছে, ভাঁজ থেকে এখান থেকে 3 ইঞ্চি কাপড় নিয়ে এবার আমি মার্ক থেকে সোজাসুজি এখান থেকে আমি একটা দাগ টেনে নিচ্ছি। তো 3 ইঞ্চিতে মার্কটা করে নিয়েছিলাম। দেখুন এখন 3 ইঞ্চি থেকে আমি পকেটের মুখের জন্য এখানে 6 ইঞ্চি রেখে দেবো। তো 6 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। তো এখন একটা কাপড় নিয়ে নিয়েছি, এখন 8 ইঞ্চি নিয়েছি আর লম্বা রাখছি এখানে 13 ইঞ্চি। তো এটা আমার পকেটের কাপড় জয়েন দেওয়ার জন্য। তো সেম ভাবে এখানে দেখুন আমি 1.5 ইঞ্চি নিচে একটা মার্ক করেছি, দাগ টেনে নিয়েছি। তো এখন এখান থেকে আমি দাগটার মার্কটা করে নিচ্ছি যে পকেটের মুখটা রাখার জন্য 6 ইঞ্চিতে দাগ করে নিলাম। আর এখানে এই দাগটা আর একটু গাঢ় করে নিলাম যাতে বুঝতে সুবিধা হয়। তো নিচের দাগের সাথে দেখুন যে পট্টির কাপড়ের দাগটা এভাবে সেম মিলিয়ে ধরে রেখে এবার আমি এই দাগের ঠিক সাইড দিয়ে সেলাইটা দিয়ে নেব। চার কোনা বক্স আকারে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি বসিয়ে নিলাম, দাগ ঠিক সাইডে রেখে আমি এই সেলাইটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। তো কোনা চলে আসছি। তো কোনার এখানে দেখুন এখান থেকে ঘুরে আবার সেলাইটা ঠিক দাগটা কিন্তু সাইডেই থাকবে। এভাবে ঘুরিয়ে আবার আমি পুরো সেলাইটাকে দিয়ে একটা বক্স মতো সেলাই দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অল্প আকারে দাগের সাইড দিয়ে অল্প কাপড় রেখে এখানে সেলাইটা দিয়ে নিলাম। ঠিক মাথায় চলে আসছি। এখন আমি ঘুরিয়ে আবার বক্স মতো করে সেলাইটা দিয়ে খানিক দূর এসে এখান থেকে আমি সুচটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে সুতাটা কেটে দিলাম। এখন আমি যে সেলাইটা দিয়েছি, তো দুটো কাপড় এভাবে একসাথে ধরে প্রথমে কাঁচি ঢোকানোর জায়গাটা করে দেখুন মাথায় কিভাবে কাটিংটা করে নিচ্ছি। ঠিক কোনাকুনি ধরে এভাবে দুই মাথায় একটু কোনাকুনি করে কেটে নিবেন, তাহলে আমার কাপড়টা পট্টির কাপড়টা ঘুরিয়ে দিতে সুবিধা হবে। তো এখন আমি পট্টির কাপড়টা সম্পূর্ণ নিচের দিকে ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে একটু নখের ঘষা দিয়ে এখানে কাপড়টাকে আমি চেন বসানোর উপযুক্ত করে নিয়ে এখন চেনটা নিয়ে নিলাম। তো এখন চেনটা দেখুন এখানে এই যে আমি চেন বসানোর জায়গা করেছি, এখানে চেনটা দিয়ে চেনের সাইড দিয়ে সাইড দিয়ে এভাবে আমি একটু করে সেলাই দিয়ে পুরো চেনটাকে বসিয়ে নিচ্ছি। তো চেনটা আমি দেখুন এই যে মাথা পর্যন্ত চলে আসছি। এখান থেকে আমি কি সুইটা উঠিয়ে নিয়ে এভাবে ঘুরিয়ে আবার আমি পুরো চেনটাকে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি মাথা পর্যন্ত। তো মাথায় চলে আসলাম। এখন এখান থেকে আবার সেলাইটা উঠিয়ে নিয়ে এভাবে এখানে একটু সেলাই দিয়ে এভাবে খানিক দূর এসে সুতাটা উঠিয়ে নিলাম। তো আমার চেনটা লাগানো কিন্তু পুরোপুরি হয়ে গেল। এখন আমি সুতাটা কেটে নিলাম। তো এখন চেনের যে বাড়তি অংশটুকু আছে তো কেটে নিলাম। দেখুন চেনটা কিন্তু পারফেক্ট ভাবেই বসানো হয়েছে। তো চেন বসানো কাজটা আমার হয়ে গেছে। এখন আমার পকেটের আরেক পট্টি কাপড় লাগিয়ে পকেট লাগানোটা কমপ্লিট করে নিতে হবে। তো এখানে আমি সেম ভাবে আরেকটি কাপড় নিয়েছি। তো আমি আরেক কালারের কাপড় নিয়েছি। আপনাদের কাছে কাপড় যদি বেশি থাকে তো অবশ্যই এক কালারের কাপড় দিয়ে এখানে চেনটা লাগিয়ে নিলে আরো দেখতে সুন্দর হয়। তো এখানে এভাবে দুইটা কাপড় একসাথে ধরে ঠিক এই দুইটা কাপড়ই কিন্তু আমি সেলাই দিব। তো ধরে এভাবে আমি সেলাইটা দেওয়া শুরু করছি। এখান থেকে প্রথমে শুধু এই দুইটা কাপড়ই কিন্তু একসাথে করে সেলাইটা দিয়ে নেব, এর সাথে অন্য কোনো কাপড়ে কোনো সেলাই আসবে না। তো দেখুন মাথার থেকে আমি পাটের সেলাইটা দিয়ে এভাবে কোনা থেকে ঘুরে আমি চার কোনায় ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেব। তো এখানে আমি একটা করে সেলাই দিয়ে নিয়েছি। এবার সাইড দিয়ে ঠিক আরেকটি করে সেলাই দিয়ে নিচ্ছি। অনেক সময় একটা সেলাই ছুটে যায়, তো দুইটা সেলাই দিলে সেলাইটা মজবুত হয়। তো এখানে দুইটা করে সেলাই আমি কমপ্লিট করে নিলাম। এবার দেখুন ঠিক এই যে কাপড়ের মাথা দিয়ে এখানে সালোয়ারের সাথে একটু আমি সেলাই দিয়ে এই কাপড়টা ঠিক কাপড়ের সাথে এই পকেটের কাপড়টা সালোয়ারের কাপড়ের সাথে একসাথে সেলাই দিয়ে দুইটা করে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। দিয়ে আমি বসিয়ে দিলাম, তাহলে আর এই যে পকেটের মাথাটা নিচের দিকে ঝুলে যাবে না আর পকেটটা স্থায়ীভাবে সালোয়ারের সাথে বসে থাকবে। তো আমার কিন্তু পকেটটা লাগানোর কাজ শেষ। এবার সালোয়ারের ইলাস্টিকটা লাগিয়ে নিলে সালোয়ারটা কমপ্লিট হয়ে গেল, পকেটের লাগানোর কাজটা শেষ হয়ে গেল। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে।